কাউসার ভাই, অনেক আলাপ আলোচনা তো করলাম, কত কিছুই তো করতেছি স্টুডেন্টদের জন্য। এই যে একটু আগে সাম্প্রতিক নিয়ে আলোচনা করলাম, তো তাদের প্রস্তুতি কেমন হচ্ছে, এটার সম্ভাবনা কেমন, এটা কি জানা উচিত না?
অবশ্যই জানা উচিত, এবং জানা উচিত বলেই তো আমাদের একটা সম্ভাবনা পরীক্ষাও কিন্তু আছে।
তো সেই
তো জানাই দিব নাকি তাদেরকে?
আচ্ছা, এ ভাই অবশ্যই ভাই জানায় দেন।
শোনো, তোমাদের যে জার্নিটা ছিল, একটা লম্বা জার্নি ভার্সিটি খর জন্য, যারা এতদিন ধরে কষ্ট করছো, আগামী 12 তারিখ সম্ভাবনা পরীক্ষা হবে। এটার নাম হলো, অফিসিয়াল নাম যেটা, সেটা হচ্ছে ঢাবি খ সম্ভাবনা পরীক্ষা। Udvash এটা আয়োজন করবে। মানবিক, বিজ্ঞান, ব্যবসা শিক্ষা সবাই এখানে তোমরা অংশগ্রহণ করতে পারবা। এবং পরীক্ষার যে প্রশ্নের ধরন, ইনশাল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্ট্যান্ডার্ডে একদম ঢাকা ইউনিভার্সিটির প্রশ্নের টোন টু টোন আমরা চেষ্টা করব ওই লেভেলের একটা পরীক্ষা তোমাদেরকে নেয়ার। এটা তুমি কত নম্বর পাচ্ছ, এটাতে কেমন পারফরমেন্স তুমি দেখাচ্ছ, ওইটার উপরে তুমি একটা ভালো আইডিয়া নিতে পারবা যে ফাইনালি অ্যাডমিশন টেস্টে আসলে তুমি কেমন করবা। এবং এখানে কিন্তু বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষা সবার জন্য আলাদা মেরিট হবে। 3 লক্ষ টাকার যে নগদ মেধাবৃত্তির ব্যাপারটা, এটাও কিন্তু প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে করা হবে। এমন না যে এটা ঢালাও মেরিট বা ঢালাওভাবে চিন্তা হবে, সবার জন্য আলাদা করে সব কিছু করা হবে। তাহলে সবাই এই সম্ভাবনা পরীক্ষায় অ্যাটেন্ড করো। আর আরেকটা কথা আসিফ, যারা এই পরীক্ষা দিচ্ছে তারা কিন্তু আমাদের দুর্দান্ত যে ফাইনাল টাচ যে বইটা আছে, এটা কিন্তু সবাই পাচ্ছে। এবং এই বই নিয়ে কিন্তু অনেকের মধ্যেই আমি দেখছি যে উৎসাহ আছে যে বইটা আমরা কিভাবে পাবো।
ভাই চারুকলায় তো আমাদের এখান থেকে অনেক কিছু কমন, আমরা
অনেক কিছু কমন, হ্যাঁ জিকেতে কিন্তু দুইটা আমাদের সবগুলো কমন আসছিল, এবং বাংলাতে 11 কি 12টা প্রশ্ন আসছে, সেখান থেকে হ্যাঁ 12টা প্রশ্ন, 7টা প্রশ্ন হুবহু কমন ছিল ওখান থেকে।
সব কমন আসছে ভাই, হুবহু কমন আসছে।
একটা ছোট্ট বই, 168-69 পেজের একটা ছোট্ট বই। সো তোমরা অ্যাটেন্ড করে ফেলো, অ্যাটেন্ড করলে এই বইটাও পাবা, আর পরীক্ষাটা দিলে বুঝতে পারবে তোমার আসলে সম্ভাবনাটা কেমন,
আর ভাই মানে শেষ সময়ে যে কোনো বুদ্ধিমান মানুষেরই উচিত নিজের পরিস্থিতিটা যাচাই করা।
যাচাই করা। হ্যাঁ,
আর আমি তো আফসোস করতেছি, কারণ হচ্ছে যে 3 লাখ টাকার মেধাবৃত্তি আছে, আমরা তো পরীক্ষায় বসতে পারবো না। এইসব জায়গায় থাকলে তো আমরাই বসতাম।
এই সুযোগ তোমাদের জন্যই, তোমরা সুযোগটা কাজে লাগাও। উদ্ভাসে স্বাগত, প্রত্যেকে সম্ভাবনা পরীক্ষা অংশগ্রহণ করো, মেধাবৃত্তির সুযোগ থাকছে এবং তোমরা ফাইনাল টাচ বইটাও পাচ্ছ ইনশাল্লাহ।
আগামী 12 তারিখ সবার সাথে তাহলে সম্ভাবনা পরীক্ষার ভেন্যুতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।